সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। দুপুরবেলা ইউটিউব লাইভে চলে আসলাম। একটু সময়, আধা ঘন্টা সময় ফ্রি আছি, ভাবলাম একটু সময় আধা ঘন্টার জন্য আপনাদের সাথে একটু কথা বলি। সবাই কেমন আছেন একটু যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। যে যেখানে আছেন একটু সময়ের জন্য আমরা যুক্ত হয়েছি, একটু সময় আপনাদের সাথে কথা বলবো। পনেরো বিশ মিনিট ফ্রি আছি, তাই ভাবলাম যে পনেরো বিশ মিনিট আপনাদের সাথে একটু কথা বলে নিই।
একটু কমেন্টসে আসি আমরা, পরিচিতি কোনো ভাই থাকলে আসি কমেন্টস করবো ইনশাল্লাহ। দুপুরবেলা লাইভে আপনাদের মাঝে একটু সময়ের জন্য আল্লাহ আসলাম কথা বলার জন্য। পনেরো বিশ মিনিট ফ্রি আছে ইনশাল্লাহ। যদি কমেন্টসে কথা বলতে বলি আমরা সবাই মিলে একটু কমেন্টসে আসি। আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়, যদি ভালো লাগে তাহলে একটু পরিচিতি হতে পারি আমরা। যে যেখান থেকে আসি একটু সময়ের জন্য ইউটিউব লাইভে যুক্ত হয়ে যাই, একটু কমেন্টস সেকশনে আসি, কমেন্টস ইনশাল্লাহ পরিচিতি হয়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আমি ইন্ডিয়া থেকে লাইভে যুক্ত হলাম। আপনি কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। Alhuda Media-তে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ইনশাল্লাহ। সবাই একটু সাথে থাকবেন। উম পনেরো মিনিটের জন্য আমরা সবাই একটু আসি কথা বলি ইনশাল্লাহ। যে যেখানে আছি পনেরো মিনিটের জন্য একটু চলে আসি আমরা।
আলহামদুলিল্লাহ, মহান রবের দরবারে শুকরিয়া আদায় করে নিচ্ছি, যিনি আমাদেরকে অত্যন্ত সুস্থ এবং ভালো রেখেছেন, সেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করতেছি আলহামদুলিল্লাহ। বেদানা সুস্থতা সব থেকে বড় নিয়ামত। আর যেখানেই আপনি যে কাজ করেন ভাই, আপনাকে অবশ্যই ধৈর্য রাখতে হবে, পরিশ্রম করতে হবে। অনেক বাধা বিপত্তি অনেক কিছু আসবে, সবগুলোকে উপেক্ষা করে আপনি এখানে কাজ করতে হবে। অতএব যখন আপনার সময় হবে, সময়ের থাকবে যখন, তখন সোশ্যাল প্ল্যাটফর্মে আপনি কাজ করবেন। অতএব বাকি সময়গুলোতে আপনার নির্ধারিত যে কাজগুলো আছে সেগুলো তো করে যাবেন। আর সময় যদি তাকে ভালো কিছু করার চেষ্টা করবেন। ভালো কিছু মানুষকে মেসেজ দিলে অবশ্যই ইনশাল্লাহ আপনাকে মানুষ সাপোর্ট করবে। অতএব Alhuda Media-তে আমাদের টার্গেট একটাই, যে মানুষদেরকে ভালো কিছু একটা মেসেজ যাতে দিতে পারি। মানুষ যে কোনো বিষয়ে বলেন, আমরা দুইটা টার্গেটে কাজ করি। একটা টার্গেট হচ্ছে মানুষকে ভালো দিনের পথে কিছু আহ্বান করি, কথা বলি দিনের। পাশাপাশি আপনার যে পেজ বা ইউটিউব চ্যানেলগুলো রয়েছে, ফেসবুক পেজ বলেন বা ইউটিউব চ্যানেলগুলো রয়েছে, সেগুলোকে আপনি কিভাবে সুস্থ ভালো রাখবেন, এই টিপসগুলো, এই সেটিংসগুলো আমরা আপনাদেরকে প্রতিনিয়ত দিয়ে থাকি। দুইটাই দেখেছি যে মানুষের কাজে আসে, মানুষের সাপোর্টে আসে। এজন্যই এই দুইটা, যাতে আপনার পেজটাকে আপনি সুস্থ রাখতে পারেন, ইউটিউব চ্যানেলটাকে সুস্থ রাখতে পারেন, এই টিপসগুলো দেওয়ার জন্য আমরা আসি। তো অতএব মানুষের উপকারে আসে, কাজে লাগে এমন ভিডিওগুলো দেন। অশ্লীলতাকে বিরত থাকেন, অশ্লীলতা যেগুলো আছে সেগুলো থেকে বিরত থাকেন। আজকে অশ্লীলতায় সব জায়গা ভরে গেছে, অশ্লীলতা থেকে দূরে থাকি আমরা। অতএব আসুন আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, যারা অনেকেই আসছেন আমাদের ওয়াচিং এ আসেন, কমেন্টস করেন না, পরিচিতি হন না। তো আমি আপনাদের প্রিয় ভাই সুলতান ভাই ইন্ডিয়া থেকে Alhuda Media তে যুক্ত আছি। আপনি কোথা থেকে আমার ওয়াচিং করতেছেন লাইভটা একটু অবশ্যই জানাবেন, একটু পরিচয় হয়ে যাবেন। সুন্দর কমেন্টসের মাধ্যমে আপনার পরিচয়টা দিয়ে যেতে পারেন। আলহামদুলিল্লাহ। সবাই ধৈর্য ধরেন, যে কোনো কাজটা আপনি অবশ্যই সফলতা পাবেন। আপনার ধৈর্য আর পরিশ্রমটা হচ্ছে আপনার মূল চাবিকাঠি। মানুষ আপনাকে ঠকাতে পারে, ঠিক আছে, মানুষ আপনি অনেকেই আপনাকে ঠকাতে পারে, কিন্তু ধৈর্যটা আর পরিশ্রম যেটা করবে সেটা আপনাকে কখনো ঠকায় না ভাই, সেটা আপনাকে কখনো ধোঁকা দিবে না। সঠিক সময়ে সঠিক ভাবে যদি আপনি ধৈর্য ধরতে পারেন, পরিশ্রম করতে পারেন, তাহলে নিশ্চিত আপনাকে সফলতার মুখ দেখাবে এই ধৈর্য আর পরিশ্রম। এই যে আমি এখন লাইভে বসে আছি, যে আমার অনেক অডিয়েন্সরা আমার লাইভে আসে যায়, কমেন্টস করে না, তাহলে কি আমি এখানে অধৈর্য হয়ে যাব? না না, আমার বন্ধুরা আমাকে অবশ্যই যখন তাদের মন থেকে আমার প্রতি তাদের মহব্বত হবে, তখন অবশ্যই কমেন্টসের ভালোবাসা দেবে। আপনি তো জোর করে নিতে পারবেন না, আপনি জোর করে কোনো কিছু করতে পারবেন না, কোনো কিছু সম্ভব না। আলহামদুলিল্লাহ আপনাদের যথেষ্ট পরিমাণে সাপোর্ট দিচ্ছেন।
এই সাপোর্টে আমার জন্য ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাওয়ার। Thank you জানাই আপনাদেরকে, শুক্রিয়া জানাই আপনাদেরকে, ধন্যবাদ জানাই আপনাদেরকে যে আমাদের পাশে থাকার জন্য। ইনশাল্লাহ সবসময় চেষ্টা রাখি কোনো নতুন যদি ইউটিউব কাজ করতে আসে, ফেসবুকে কাজ করতে আসে, তাদেরকে সাপোর্ট দিবার জন্য। সাধ্য অনুযায়ী, আমার সময় অনুযায়ী আমি সবাইকে সাপোর্ট করতে পারি, করে যাই আর করে যাবো ইনশাল্লাহ। অশ্লীলতা থেকে বিরত থাকি, ভালো একটা কাজ আমরা এই প্ল্যাটফর্মে কাজ করে রেখে যাওয়ার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ সামান্য সময় আপনাদের মাঝে থাকবো, বেশি সময় থাকবো না। পনেরো মিনিট সময় আমি ফ্রি আছি বলেই লাইভে আসা। বলতে পারে হুট করে আপনি লাইভে এখন আসলেন। আসলে আমার নির্ধারিত টাইমে আমি রাত্রে লাইভে আসি দশটার পরেই, মোটামুটি সাড়ে দশটা এগারোটার দিকেই আসি, মোটামুটি সাড়ে দশটা হলেই চলে আসতে পারি। আর দিনের বেলা অনেক দিন পর আজকে লাইভে আসছি, দিনের বেলা আজকে অনেক দিন পর লাইভে এসেছি, বুঝছেন, অনেক দিন পর। তো অনেকে আমার বন্ধুরা আছে যা জানে না, যারা আমাকে প্রচুর কমেন্টস করে, ফেসবুক লাইভে, ইউটিউব লাইভে কমেন্টস করে। তো তারা জানে না বিদায় আমি হুট করে আসলাম। হুট আসার মানেটা হচ্ছে আমি মানে দেখতে চাই, মানে এখন ইউটিউবে আমার যে আমার ফ্রেন্ডগুলো রয়েছেন তারা কি অ্যাক্টিভ, তারপর আলহামদুলিল্লাহ তবে চোদ্দ জন ওয়াচিং করেছেন, বাস আমার জন্য এতটাই। আমি যাও করি, যতটুকু করি তার মধ্যে থেকে আমি দেখছি আমার আমি কিছু দিতে পারতেছি না, কিন্তু তারা আমাকে যথেষ্ট পরিমাণে আমাকে সাপোর্ট দিচ্ছে। আর কিছু বলার নাই ইনশাল্লাহ। কমেন্টস আসলে কমেন্টসগুলোতেই কথা বলতে ভালো লাগে, তো সমস্যা নাই। আরো কিছু সময় থাকবো। অবসর সময়গুলোতে কাজে লাগান, অবসর সময় থাকলে কাজে লাগাবেন, অবসর সময় যখন হবেন তখন কাজে লাগাবেন, ব্যাস। আপনি তো আর সব সময় খাওয়াতে থাকবেন না, সবসময় ঘুমাতে থাকবেন না, সবসময় অফিস ডিউটিতে থাকবেন না, সবসময় আপনি থাকবেন না। যখন অবসর থাকবেন তখনই এই জায়গায় কাজ করেন। এই সময়টা আপনি কাজে লাগান, ইনশাল্লাহ সফলতা দোলা দিবে। সময় লাগবে, সময়ের জন্য আপনি সফলতার সময়ের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে, অনেকটা সময় আপনাকে অপেক্ষা করতে হবে। সফলতা হুট করে আসে না ভাই।
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। নেক্সট টাইম রাতের লাইভে দেখা হচ্ছে ইনশাল্লাহ। রাতের লাইভে আপনাদের সাথে দেখা হচ্ছে, দেখা হবে, কথা হবে। পারলে আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। আর একটু কমেন্টসের ভালোবাসা দিবেন, লাইক করবেন, সাথে থাকবেন ইনশাল্লাহ, সাথে থাকবেন। আপনারা যদি মহব্বত করেন তাহলে আমরা এগিয়ে যাব, আপনাদের উৎসাহ পেলে আমরা কাজ করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।